আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শাহান এন্টারপ্রাইজ থেকে।
300 টাকার মাল হবে পুরো।
খুব সুন্দর সুন্দর জমজম কটনের থ্রি পিসের কালেকশন দেখাবো আজকে। এগুলো কিন্তু অনলাইন ভাইরাল, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আসছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে। এখানে কিন্তু ওয়ান পিস থ্রি পিসের হিউজ কালেকশন আছে। যারা পাইকারি কিনে বিজনেস করতে চান সরাসরি কিন্তু ভিজিট করতে পারেন। তো অবশ্যই এই ঠিকানায় চলে আসবেন অথবা ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেন। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু একদম হচ্ছে কালারফুল একটা কালার পাচ্ছেন, নিচের সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে ব্যাক সাইড, নিচে স্লিভসের কাপড়। আচ্ছা প্রাইস কত করে এগুলো?
প্রাইস থাকবে হোলসেল প্রাইস 850 টাকা।
850 টাকা। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা।
মুকুল ভাই গেটে লাগাই দেন।
ভিউয়ার দেখেন কত সুন্দর, একদম পাক্কা 5 হাতের নামাজ একটা দোপাট্টা হবে। প্রাইস থাকবে 850। মিনিমাম নিতে হবে কত পিস?
4 পিস নিতে হবে।
4 পিস। কালার আছে কয়টা?
এগুলো কালার নেই, ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা এই যে দেখেন অনেকগুলো ডিজাইন হবে, মিনিমাম 4 পিস নিলেই হোলসেল। আর যারা 1 পিস 2 পিস নেবে সেক্ষেত্রে তো প্রাইসটা একটু বাড়বে।
100 টাকা বাড়বে।
এই যে এই হচ্ছে দোপাট্টা, এগুলো 100% কিন্তু কটন, 100% কালার গ্যারান্টি। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু বিস্কিট কালার, প্রত্যেকটা কালারের ডিজাইন কিন্তু চমৎকার। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টে কতটুকু কাপড় দিচ্ছেন?
2.5 গজ কাপড়, সম্পূর্ণ ফ্রি সাইজের।
আচ্ছা এই হচ্ছে দোপাট্টাটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর দোপাট্টা। এটা দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে 850 টাকা। এগুলো কিন্তু কালার একটা করেই আছে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা প্রিন্ট। আজকের প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর। এই হচ্ছে দোপাট্টা। আচ্ছা এগুলো একটা করেই কালার সেটিং আছে, যেহেতু এগুলো পাকিস্তানি জমজম কটনের ডিজাইনগুলো। এই যে এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র 850 টাকা, যে কোনো 4 পিস নিলেই হোলসেল। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সি গ্রিন কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার থাকবে। এগুলো কিন্তু চাইলে গোল জামা বানানো যাবে, তাই না?
জি, ফ্রি সাইজের কাপড় আছে।
এই যে এটা হচ্ছে দোপাট্টাটা, মাত্র 850 টাকা। যারা পাইকারি কিনে বিজনেস করতে চান সরাসরি কিন্তু ভিজিট করবেন শাহান এন্টারপ্রাইজ। আচ্ছা এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু আজকে সুন্দর।
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একেবারে নতুন এবং আপডেট ডিজাইন।
এই হচ্ছে দোপাট্টা। ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটা দোপাট্টা কিন্তু, প্রাইস সেম। আচ্ছা ভিউয়ার্স এটা হচ্ছে লাইট কালার, কত গর্জিয়াস একটা কিন্তু কালার, স্ট্যান্ডার্ড, মানে এটা কিন্তু সবাই পরতে পারবে। এটা হচ্ছে একদম লাইট কালার সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, খুব সুন্দর একটা কন্ট্রাস্ট। এটাও থাকবে অনলি 850 টাকায়। আজকের যতগুলো প্রিন্ট সবই কিন্তু একদম হচ্ছে নতুন প্রিন্ট, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু।
আপনার ওই পাশে যাই কয়টা ওই যে পুরান ডিজাইন দেখে।
এটা প্রাইস থাকবে অনলি 850 টাকা, যে কোনো 4 পিস নিলেই কিন্তু হোলসেলে পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এইটা হচ্ছে পিঙ্ক কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। এটার
প্রতিটা কিন্তু রং কষের 100% গ্যারান্টি।
মানে এগুলো কিন্তু হচ্ছে কটনের ভিতরে যারা প্রিমিয়াম চাচ্ছেন তারা এটা চোখ বুজে নিয়ে নিতে পারেন।
আর কটন 100% কটন,
এর থেকে প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু কটনের ভিতরে আর কিছু হয় না।
বেস্ট কোয়ালিটি থাকবে এগুলো।
আচ্ছা,
কাপড় কোয়ালিটি 100% কটন।
এই যে
ধরো না জান্নাত, এনে দেবো।
এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস থাকবে মাত্র 850 টাকা। এই যেটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। আজকের প্রত্যেকটা ডিজাইনই একদম নতুন আসছে, মানে সবই হচ্ছে আপনাদের জন্য স্পেশাল ডিজাইন দেখেন। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর কালার কিন্তু।
বাংলাদেশের সব রুটই জ্যাম, এই যে বুড়িগঙ্গা
এই যে এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস থাকবে মাত্র 850 টাকা। খুচরা নিলে 950, তাই না?
জি, 100 টাকা বাড়বে,
আচ্ছা, ভাইরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি করে থাকে, তো সেক্ষেত্রে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে। অনেকেই বলেন যে আপু ভিডিওতে কন্ডিশন মানে অ্যাডভান্সের কথা বলেন না কেন? আসলে আমরা প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু অ্যাডভান্সের কথা বলে দেই। মানে আপনারা দেখা যায় ভিডিওটা ঠিকঠাকভাবে না দেখেই আপনারা নাম্বারটা দেখেই কল করা শুরু করে দেন। প্রাইস থাকবে 850 করে। এই যে এটা দেখেন, এটা একটা কালার, এটাও সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ভিতরে আছে, প্রাইস সেম। এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস থাকবে মাত্র 850 টাকা।
850।
মানে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো।
এটা তিনটা কালার, পেঁয়াজ, অ্যাশ।
ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনে থাকবে। এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস থাকবে মাত্র 850 টাকা। আচ্ছা এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা মাস্টার্ড কালার ভিতরে আছে, নিচে বটল গ্রিন কম্বিনেশন। এগুলো সবই হচ্ছে অরিজিনাল জমজম কটনের কালেকশন। এই হচ্ছে দোপাট্টা, মানে প্যানেলের সাথে কন্ট্রাস্টে দোপাট্টা থাকবে, প্রাইস থাকবে মাত্র 850 করে।
সর্বনিম্ন কিন্তু 4 পিস নিতে হবে।
4 পিস নিতে হবে।
যারা 4 পিসের কম নেবেন তাদের জন্য 100 টাকা বেশি থাকবে।
ওকে, 100 টাকা বাড়বে। দেখেন একদম কালারফুল একটা কিন্তু কালার পাচ্ছেন।
আর প্রতিটা ডিজাইনই একেবারে আপডেট, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেউ টান দিবেন না।
ওকে,
এই যে
এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস সেম। এটা একটা কালার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু খুব সুন্দর। আজকের প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর। আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন খুব সুন্দর একটা কালার প্রিন্ট, সেম প্রাইস। এই হচ্ছে দোপাট্টা। আচ্ছা এই কালারটা দেখেন, এটা কফি কালার ভিতরে আছে। আজকের প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। যারা পাইকারি কিনে বিজনেস করতে চান আপনারা কিন্তু শাহানা এন্টারপ্রাইজ ভিজিট করতে পারেন। এখানে কিন্তু 1 পিস 3 পিসের হিউজ কালেকশন আছে, একদম পাইকারিতে কিনে কিন্তু বিজনেস শুরু করতে পারবেন। এটা চুনরি প্রিন্ট, একদম পপুলার একটা প্রিন্ট কিন্তু, প্রাইস থাকবে সেম।
জি,
এই হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র 850 টাকা। যে কোনো 4 পিস নিলেই হোলসেল, খুচরা নিলে 100 টাকা করে বাড়বে।
100 টাকা বাড়বে।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। এই হচ্ছে দোপাট্টা, একদমই কালারফুল একটা দোপাট্টা হবে। আচ্ছা, তো লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো। এটা দেখেন লাইট ল্যাভেন্ডার, মানে একদম ডিপ ল্যাভেন্ডার কালারের ভিতর খুব সুন্দর একটা কিন্তু কন্ট্রাস্ট, ডিপ অ্যান্ড লাইট। এই হচ্ছে দোপাট্টা। আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিনে যে নাম্বার, সেই নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।